আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মাঝে শেয়ার করব সিম কার্ড ব্লক হয়ে গেছে কিভাবে এটাকে আনব্লক করবেন। এখন সিমের কিন্তু লক হয় দুইটা, একটা হলো পিন কোড লক, আরেকটা হচ্ছে পাক কোড ব্লক। ফার্স্টে কিন্তু আপনাদের পিন কোড লকই হয়, তারপর কিন্তু পিন কোড দশ বার চায়, যদি সঠিকটা দিতে পারেন তাইলে কিন্তু দশ বারের ভিতরে একবার যদি সঠিক দেন তাইলে কিন্তু খুলে যাবে। যদি দশ বারের ভিতর যদি আপনি দশ বারে ভুল দেন তখন কিন্তু ওইটা পাক কোড ব্লক হয়ে যায়। কিন্তু এই যে দশ বার পিন কোড চাইতেছে, এই যে আমার সিম কার্ডটা কিন্তু লক হয়ে গেছে। এখন ডিফল্টভাবে ডিফল্টভাবে যদি আপনার পিনকোড লক থাকে তাহলে কিন্তু যেখানে লেখাই আছে কিন্তু প্লিজ এন্টার পিন, যদি আর যদি পাক কোড ব্লক হয়ে যায়, দশ বার যদি পিন ভুল দেওয়ার পর যদি পাক কোডই ব্লক হয়ে যায় তাহলে এখানে লেখা থাকবে প্লিজ এন্টার পাক কোড। এখন কথা হচ্ছে যে যেহেতু এটা প্লিজ এন্টার পিন দেওয়া আছে, এখানে যদি আপনি দশ বারের ভিতর যদি একবার যদি সঠিক পিনটা দিতে পারেন তাইলে কিন্তু আপনার সিমটা আবার আনলক হয়ে যাবে। এখন সঠিক পিনটা ডিফল্টভাবে ডিফল্টভাবে একটা পিন থাকে সব সকল অপারেটর সকল সিমে, সেটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। আমি এখন চেষ্টা করে দেখবো ওয়ান টু থ্রি ফোর দিলে পিনকোডটা আনলক হয় কিনা। ওয়ান টু থ্রি ফোর এই যে দিয়ে দেওয়ার পর ওকেতে আমি ক্লিক করে দিলাম। দেখেন সাথে সাথে কিন্তু ডিফল্টভাবে পিনকোডটা দিয়ে দেওয়ার পর কিন্তু আনপিন আনলক হয়ে গেছে। যদি দশ বারের ভিতর যদি আপনি দশ বারে ভুল দেন তখন কিন্তু ওইটা পাককোড ব্লক হয়ে যায়, তখন কিন্তু আপনাদের পাককোডটা প্রয়োজন হয়। পাককোডটা কোথায় পাবেন? এখন পাককোডটা পাওয়া যায় তিনটি মাধ্যমে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যদি যেসব নতুন সিম ক্রয় করেন তখন কিন্তু আপনাদের কাছে একটা সিম কার্ডের কাগজ দেওয়া থাকে, সেই কাগজে কিন্তু ছোট্ট করে পাক নামে লেখা থাকে, ওই কোডটা কিন্তু দেওয়া থাকে খোদাই করে যে কার্ডটার সাথে আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যদি ওই নাম্বারে অ্যাপ লগ ইন করা থাকে তাহলে কিন্তু ওই অ্যাপের ভিতর গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। চলুন দেখে নিই কীভাবে আপনার অ্যাপের ভিতর গিয়ে পাক কোডটা পাবেন। যেহেতু আমার সিমটা বাংলা লিঙ্ক, এই জন্য আমরা বাংলা লিঙ্ক অ্যাপে চলে যাব। মাইবিএল অ্যাপটা মাইবিএল অ্যাপটা আমরা এখন ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর দেখেন এইখানে কিন্তু থ্রি ডট একটা লাইন আছে, সব কিছু এসে আলোক। এই যে দেখেন এখানে কিন্তু একটা থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন কানেক্ট নামে যে একটা অপশন আছে, এখানে কিন্তু বন্ধ সিম অফার, সিম পিন পাক, এই যে এটাই কিন্তু আমাদের প্রয়োজন হবে। এই যে এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন প্রথম আমাদের নাম্বারটা, তারপর দ্বিতীয়ত আমাদের পিন নাম্বার এবং তৃতীয়ত কিন্তু আমাদের পাক নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে। যদি আপনাদের এই অ্যাপও যদি লগ ইন করা না থাকে তাইলে তখন আপনাদের কি করতে হবে, দেখেন তৃতীয়ত একটা ধাপ আছে, সেটা হচ্ছে কাস্টমার কেয়ারে কল দিতে হবে আপনাকে। আপনি যে অপারেটর সিমে আপনার পাক কোড ব্লক হোক না কেন আপনাকে কাস্টমার কেয়ারে কল দিয়ে আপনাদের পাক কোডটা জেনে নিতে হবে। এটা জানার জন্য আপনাদেরকে দুইটা ডকুমেন্টস প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনাদের অন্য একটা সিম বা অন্য একটা মোবাইল দিয়ে আপনাদেরকে কাস্টমার কেয়ারের নাম্বারে কল করতে হবে। কাস্টমার কেয়ারের নাম্বারটা হচ্ছে ওয়ান টু ওয়ান। সব অপারেটরের সকল অপারেটরের সিমের একটাই কাস্টমার কেয়ারের নাম্বার, সেটা হচ্ছে ওয়ান টু ওয়ান। এখানে আপনাদেরকে সাপোর্ট এজেন্টের সাথে কথা বলতে হবে। আপনারা দেখবেন, আপনাদের বলবে, আপনারা ওইখানে যা যা চায় ওইটা দিয়ে তারা কিন্তু কাস্টমার প্রতিনিধির সাথে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। কথা বললে আপনাদেরকে একটা ডকুমেন্ট প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনার যেই সিম কার্ডটা পাক ব্লক হয়ে গিয়েছে ওই সিম কার্ডটা যেই আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে ওই আইডি কার্ডটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। ওই আইডি কার্ডের তথ্য আপনাদের কাস্টমার প্রতিনিধি জানতে চাইবে। যদি আইডি কার্ড নাম্বার সবকিছু যদি সঠিকভাবে দেন তাইলে কিন্তু তারা সাথে সাথে ইনস্ট্যান্ট আপনাদের পাক কোডটা আপনাদেরকে দিয়ে দিবে। ওই পাক কোডটা যদি দশ বারের ভিতর দিয়ে দেন তাইলেই কিন্তু আপনার সিমটা আনব্লক হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।